নমস্কার বন্ধুরা, এই প্রচণ্ড গরমে ফুলের রং ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এই নীল টগর গাছটি দেখুন কীরকম ফুলের রং ফ্যাকাশে হয়ে গেছে। শুধু টগর গাছ নয়, সব ফুলের গাছের ফুলের রং একটু ফ্যাকাশে হয়ে গেছে। কি করে আমি আবার এই ফুলের রংটা ফিরিয়ে আনলাম, সেই জন্য কি ট্রিটমেন্ট করলাম সেটি আমি আপনাদের আজকে আজকে দেখাবো। NATURE LOVER ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। বন্ধুরা দেখুন, এই রঙ্গন গাছের ফুলেরও কেমন রংটা ফ্যাকাশে হয়ে গেছে। তো কি খাবার আমি দিয়েছি? আমি দিয়েছি মেনলি যে ফসফরাস। ফসফরাসই ফুলের রং এবং গন্ধ বৃদ্ধিতে সাহায্য করে। ফসফরাসের সঙ্গে দিয়েছি ইউরিয়া, পটাশ এবং একটু হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট এবং সর্ষের খোল। এই সমস্ত খাবারগুলি আমি দশ পনেরোটি টবের মধ্যে দিয়ে দিয়েছি। এই ফসফরাসটি মেন ফুলের রং ঠিক রাখতে সাহায্য করে। বন্ধুরা, এই সব উপকরণগুলি আমি ভালো করে আগে একসঙ্গে মিশ্রিত করে নিয়েছি। মিশ্রিত করে নিয়ে দেখুন আমি এরকমভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইবারে আমি টবের মাটিটা খুঁচিয়ে নিয়ে তার মধ্যে এটা আমি দেব। এ দেখুন মাটিটা খুঁচিয়ে নিচ্ছি। এই সমস্ত উপাদানগুলিতেই গাছের পুষ্টিরও হবে এবং গাছ প্রচুর ফুল প্রদান করবে। তাই জন্য দেখুন এটা আমি এক মুঠো করে সব গাছেই দিচ্ছি, শুধু টগর গাছে নয়, মোটামুটি আমি সব গাছেই এগুলো দিচ্ছি। আর একটি ঘরোয়া খাবার আমি দিয়েছি কলার খোসা। আর এখানে একটি কলা আমার পচে গিয়েছিল, সেই পচা কলাটাও দিয়ে দিয়েছি, পেঁয়াজের খোসা আর এই যে চা পাতা, চা পাতা আমি যেটা ব্যবহার করেছি, এই সমস্ত উপকরণগুলি, পেঁয়াজের খোসা, এই সমস্ত যে ঘরের উপকরণগুলি রয়েছিল, সবজির খোসা, আমের খোসা, এই সবগুলোতেই প্রচুর পরিমাণে পুষ্টি আছে, মাইক্রোনিউট্রিয়েন্টস আছে, যেগুলো গাছকে পুষ্টি আনতে এবং ফুল ফোটাতে সাহায্য করে। এবং এই যে আমি এটা চাল ধোয়া জল দিচ্ছি, এই চাল ধোয়া জলটা এর সঙ্গে মিশিয়ে এটা আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এই পেস্টটি আমি আবার একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে আরও কিছুটা চাল ধোয়া জল এর সঙ্গে মিশিয়ে তবেই আমি গাছকে দিয়েছি। এইভাবে করেই কিন্তু আমি আবার গাছের যে রং, ফুলের রঙটা আমি ফিরিয়ে এনেছি। বন্ধুরা এইভাবেই আপনারা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখুন ফুলের রং কিন্তু আবার আগের মতোই হয়ে গেছে। ভালো থাকবেন বন্ধুরা। আর বন্ধুদের, আপনার বন্ধুদের শেয়ার করতে পারেন, নিজেদের গাছে ব্যবহার করবেন। ভালো থাকবেন, নমস্কার।